শিক্ষার্থী, সমাবেশ চ্যাপ্টার থেকে গ্লোবাল ব্যাংকে ইসলামী ব্যাংক PO 2021-এ আসা একটি প্রশ্ন নিয়ে উপস্থিত হলাম। প্রিয় শিক্ষার্থী, খুব সহজ সাবলীলভাবে প্রশ্নটি বুঝিয়ে দিব। খেয়াল করেন, বলা হচ্ছে A committee has 5 men and 6 women, what is the number of ways of selecting a group of 8 persons? অর্থাৎ যদি বাংলা বলি যে একটি কমিটিতে 5 জন পুরুষ এবং 6 জন মহিলা আছে, সেখান থেকে কতভাবে 8 জনের একটি committee গঠন করা যাবে। প্রিয় শিক্ষার্থী, তাহলে খেয়াল করেন, এই যে 5 জন পুরুষ আর 6 জন মহিলা, মোট কতজন? 11 জন। এই 11 জনের মধ্যে থেকে 8 জনের committee বাছাই করতে হবে। প্রিয় শিক্ষার্থী, এখানে আর কোনো শর্ত দেওয়া নেই। তাহলে এই 11 জনের মধ্যে থেকে যদি 8 জনের একটি committee গঠন করি, তাহলে কত উপায়ে গঠন করা যাবে? তাহলে দেখেন, এটা যদি আমরা ফ্যাক্টোরিয়াল ভাঙিয়ে দিই, তাহলে কত হচ্ছে? ওপরে factorial 11 by factorial 8 into factorial 11 বিয়োগ 8। প্রিয় শিক্ষার্থী, তাহলে ওপরে আমরা ফ্যাক্টোরিয়াল ভাঙিয়ে লিখতে পারি 11 গুণন 10 গুণন 9 গুণন factorial 8 by factorial 8 into factorial 3। তাহলে এই ফ্যাক্টোরিয়াল 8 এই ফ্যাক্টোরিয়াল 8 কেটে যাচ্ছে, তাহলে আমরা লিখতে পারি 11 গুণন 10 গুণন 9 বাই হচ্ছে 6, আর ফ্যাক্টোরিয়াল 3-এর মান হচ্ছে 6। তাহলে যদি আমরা এটা 3 দিয়ে কেটে দিই, 3 তিরিকে 9, 3 তিরিকে 9, 3 দুগুণ 6, 2 দিয়ে কাটলে 5। তাহলে কত হচ্ছে প্রিয় শিক্ষার্থী? 11 গুণন 15। তাহলে 15 দিয়ে যদি আমরা গুণ করে ফেলি তাহলে কত হবে? 165। তাহলে উত্তর এ নাম্বার। প্রিয় শিক্ষার্থী, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আরো কোনো ব্যাংকের ম্যাথ নিয়ে উপস্থিত হবো। আসসালামু আলাইকুম।